Welcome to Question Bank channel. আজকের ভিডিওতে আমরা 2024 সালের সেপ্টেম্বর মাসের চতুর্থ পর্বের সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা সেপ্টেম্বর মাসের সাম্প্রতিক সাধারণ জ্ঞান সিরিজের প্রথম তিনটি পর্বে 16টি করে মোট 48টি প্রশ্ন আলোচনা করেছি। আজকের ভিডিওটিতে আমরা সেপ্টেম্বর মাসের চতুর্থ পর্বে 49 থেকে 64 এই 16টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। বাংলাদেশের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যেই এই সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন 49, সম্প্রতি বাংলাদেশের কোন মাজারটিতে গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে? শাহপরান মাজার। সম্প্রতি বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত শাহপরান মাজারটিতে গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে। 50, সম্প্রতি যুক্তরাজ্য ইউক্রেনকে কয়টি ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে? 650টি। সম্প্রতি যুক্তরাজ্য দেশটি ইউক্রেনকে 650টি ক্ষেপণাস্ত্র দেওয়ার ঘোষণা দিয়েছে। 51, যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম হল কিয়ার স্টারমার। 52, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম কি? অধ্যাপক ডক্টর কামরুল আহসান। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্যের নাম হল অধ্যাপক ডক্টর কামরুল আহসান। প্রশ্ন 53, চীনে আঘাত হানা সুপার টাইফুনের নাম কি? ইয়াগি। চীনে আঘাত হানা সুপার টাইফুনের নাম হল ইয়াগি। 54, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? রাজনাথ সিং। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম হল রাজনাথ সিং। 55, বিশ্ব সাক্ষরতা দিবস কবে পালিত হয়? 8ই সেপ্টেম্বর। প্রতি বছর 8ই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস পালন করা হয়। 56, উপদেষ্টা মণ্ডলী সহ অন্তর্বর্তীকালীন সরকারের মোট সদস্য সংখ্যা কতজন? 21 জন। বর্তমান বাংলাদেশে উপদেষ্টা মণ্ডলী সহ অন্তর্বর্তীকালীন সরকারের মোট সদস্য সংখ্যা হল 21 জন। প্রশ্ন 57, দেশে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের রূপরেখা প্রণয়নের উদ্দেশ্যে কোন সংগঠন গড়ে উঠেছে? একতার বাংলাদেশ। দেশে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের রূপরেখা প্রণয়নের উদ্দেশ্যে একতার বাংলাদেশ নামে সংগঠন গড়ে উঠেছে। 58, সম্প্রতি দাবানলের কারণে কোন দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে? বলিভিয়া। সম্প্রতি দাবানলের কারণে বলিভিয়া দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। 59, সম্প্রতি নতুন প্রধানমন্ত্রী নিয়োগের প্রতিবাদে কোন দেশে ব্যাপক বিক্ষোভ হয়েছে? ফ্রান্স। সম্প্রতি ফ্রান্স দেশটিতে নতুন প্রধানমন্ত্রী নিয়োগের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। 60, সম্প্রতি ভারতের কোন প্রদেশে ভবন ধসে 36 জন নিহত হয়েছে? লখনৌ, উত্তরপ্রদেশ। সম্প্রতি ভারতের উত্তরপ্রদেশের লখনৌতে ভবন ধসে 36 জন নিহত হয়েছে।
প্রশ্ন 61, ইংল্যান্ডের কোন অলরাউন্ডার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন? মঈন আলী। ইংল্যান্ডের অলরাউন্ডার আন্তর্জাতিক ক্রিকেটার মঈন আলী অবসর নিয়েছেন। 62, জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর কোথায় রূপান্তর করা হবে? গণভবন। জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর গণভবনে রূপান্তর করা হবে। 63, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের নতুন পরিচালককে? অধ্যাপক ডক্টর আব্দুল ওয়াদুদ চৌধুরী। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের নতুন মহাপরিচালকের নাম হল অধ্যাপক ডক্টর আব্দুল ওয়াদুদ চৌধুরী। এবং আমাদের আজকের চতুর্থ পর্বের সর্বশেষ প্রশ্ন অর্থাৎ 64 নম্বর প্রশ্নটি হল, 36তম IOI আসরে স্বর্ণপদক জিতেছে কোন বাংলাদেশি? দেবজ্যোতি দাস সৌম্য। 36তম IOI আসরে স্বর্ণপদক জিতেছে বাংলাদেশের দেবজ্যোতি দাস সৌম্য। আজকের ভিডিওটিতে আমরা 2024 সালের সেপ্টেম্বর মাসের সাম্প্রতিক সাধারণ জ্ঞান সিরিজের চতুর্থ পর্বের 16টি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। বাকি তিনটি পর্বের প্রশ্নোত্তরগুলো দেখতে আমাদের Question Bank চ্যানেলটি অবশ্যই ঘুরে আসবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো প্রিপারেশন নিতে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।